শিলচর আছি আজকে ভাই, 3 দিন ধরে ফাইসা গেছি ভাই, খাওয়া দাওয়া তো কিছুই নাই, শুধু খালি ঝর্ণার পানি আর বন। ভাই, একটা দোকানে পাঁচবার করে খরচা করে, মানে এই ট্রাক দেখেন কত। ভাই, ড্রাইভার জিন্দেগি বেকার জিন্দেগি, ডায়লগে কয় না একবার, এটা হাসা কথা ভাই। দেখেন লাইভ ভিডিওটা দেখেন ভাই, স্কিপ করে না, দেখেন, দেখতে থাকেন। এই দেখেন, এই যে দেখছেন, এখন কি অবস্থা ভাই? কয়দিন ধরে ফাইসা রয়েছে?
4 দিন, 4 দিন, 4 দিন।
আজকে 4 দিন। এই যে এরা ফাইসা রয়েছে আজকে 4 দিন। তো ভাই, খাওয়া দাওয়া কি কোনো পাইতেছাও? নাই। খাওয়া দাওয়া বলে নাই এগো, শুধু খালি পানি আর বন। তো ভাই, গরিবের আসলে একটা কথা কি, আমগো ছোট গাড়ি আর বড় গাড়ির জন্য ভাই ফাইসা যায়। তো ভাই, একটা কথা কি, ধনী মানুষ টাকা আছে, বড় লোক, অগো জন্য গরিব মানুষ জেনে যাবো এনে খালি ফাইসা থাকবো। তো এই ছোট গাড়ি ভাই, এই যে বড় গাড়ির জন্য খালি ফাইসা থাকে, তো এটাই তার প্রমাণ। এই দেখেন, দেখছেন তো? দেখুন ভাই, অবস্থা শেষ। এই দেখুন, দেখছেন, 170 টাকা আসাল ভাই, যে ছাতিটা কিনছি 170 টাকা দিয়ে, কারণ বৃষ্টি হয়ে তার ভিজা মরা যাবো না। দেখুন, ভিডিওটা শেয়ার করে দেন, দেখতে থাকেন। ভাই, 3 দিন ধরে ফাইসা রয়েছি, আর এরা ফাইসা রয়েছে 4 দিন ধরে। ভাত পানি তো পেটে নাই কে। তো আপনাকে দয়া ধর্ম করে আপনারা একটু ভিডিওটা লাইক শেয়ার করে দেন, যাতে আমরা সহি সালামতে বাড়িটা পাই। দেন ভাই, মোটামুটি এমনি হলো 40 কিলোমিটার, এমনি 60 কিলোমিটার, মানে তার মাঝখানে আমরা আছি, জামে ফাইসা রয়েছি ভাই। দেন, আর এদিকে তো ভাই বৃষ্টি।